যতক্ষণ পর্যন্ত আপনারা পে স্কেল প্রজ্ঞাপন জারি না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না ইনশাআল্লাহ। আগে হবে প্রজ্ঞাপন, আগে হবে প্রজ্ঞাপন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। নির্বাচিত সরকার এসে দিবে, আমরা তা মানি না, দিতে পারবেন না। পে কমিশন কেন গঠন করেছেন তাহলে? সরকারের অর্থ খরচ করে কেন মিটিং করে আপ্যায়ন করেছেন, সম্মানী ভাতা নিয়েছেন? আমাদের পয়সা, আমাদের টাকা, ইনকাম ট্যাক্সের টাকা কেন আপনারা ব্যয় করেছেন? দিতে পারবেন না তাহলে কেন সরকারের টাকা অর্থ ব্যয় করেছেন? আপনাদেরকে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনারা পে স্কেল প্রজ্ঞাপন জারি না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না ইনশাআল্লাহ। আগে হবে প্রজ্ঞাপন, আগে হবে প্রজ্ঞাপন, আগে হবে প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন। সংগ্রামী সাথী বন্ধু আমার, আজকের এই সমাবেশ আর কি দেখেছেন? সারা বাংলাদেশে আগুন জ্বলবে। ছয় তারিখে শহীদ মিনারে সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমরা যমুনার অভিমুখে পদযাত্রা করব, প্রয়োজনে যমুনা ঘেরাও করব। আমাদের পেটের ক্ষুধা নিবারণ না হওয়া পর্যন্ত আমরা ফিরব না। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করেছেন, দীর্ঘদিন যাবত কষ্ট করেছেন, এটা সবাই জানে যে কিসের জন্য আমরা কষ্ট করছি। আমরা শুধু পে স্কেলের দাবিতে দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দিয়েছিল, যে বেতন বেতন দিয়েছিল, দ্রব্যমূল্যের যে মূল্য ছিল, আজ দুই হাজার ছাব্বিশ সাল চার গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের বেতন আর বাড়ে নাই। আপনারা জানেন আমরা কিভাবে চলি। প্রত্যেকটা কর্মচারী ঋণগ্রস্ত হয়ে গেছে, তারা আর চলতে পারছে না, যার খিদার ক্ষুধার কারণে আজ রাস্তায় নেমেছি। আমরা আমরা সরকারের চালিকা শক্তি। আমরা যদি কর্ম বন্ধ করে দেই, শিক্ষা প্রতিষ্ঠান চলবে না, রেল চলবে না, বিদ্যুৎ চলবে না, বাস চলবে না। আমরাই চালিকা শক্তি। আপনাদেরকে সেই পথে নিতে বাধ্য করেন না। আমরা চাই আপনি ছয় তারিখের পূর্বেই আমাদের এই প্রজ্ঞাপন জারি করে আমাদের ক্ষুধা নিবারণের একটা সম্ভব পথ করে দেন। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা আপনাদেরকে ছয় তারিখে সমাবেশে অংশগ্রহণের আহ্বান রেখে এবং আপনারা দীর্ঘদিন যাবৎ কষ্ট করছেন, সেই কষ্টের সফলতা অর্জন না করা পর্যন্ত আপনারা মাঠে ঘরে ফিরবেন না। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগে চাই নির প্রজ্ঞাপন, আগে চাই প্রজ্ঞাপন, আগে চাই প্রজ্ঞাপন, পরে হবে নির্বাচন, পরে হবে নির্বাচন। কর্মকর্তা কর্মচারী, কর্মকর্তা কর্মচারী, আবার সোনার বাংলায় আমার সোনার বাংলায় দিতে হবে, দিতে হবে। পে স্কেল, পে স্কেল দিতে হবে, দিতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালাম।
প্রিয় ভাইয়েরা, আজকে আমরা অনেকেই সমালোচনা করেছি জ্বালানি উপদেষ্টাকে নিয়ে, কিন্তু আমরা জ্বালানি উপদেষ্টাকে নিয়ে আমি সমালোচনা করতে চাই না। উনি আমাদের চোখ খুলে দিয়েছেন। উনি যদি অপ্রিয় সত্য কথা না বলতেন, নির্বাচনের আগে প্রজ্ঞাপন দেওয়া সম্ভব না। তাহলে সারা বাংলাদেশে আজকে যে যারা আজকে যে দাবানল জেগে উঠেছে, শুধুমাত্র ওই বক্তব্যের কারণে দাবানল জেগে উঠেছে। সেজন্য আমি জ্বালানি উপদেষ্টাকে ধন্যবাদ দিতে চাই, আপনি আমাদের ঘুমন্ত থেকে সজাগ করেছেন। প্রিয় ভাইয়েরা, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যত কমিশন গঠন করছেন, এদেশে আমাদেরকে স্বপ্ন দেখিয়েছেন সংস্কার করবেন, আপনি সকল সংস্কার সম্পন্ন করেছেন। একমাত্র প্রজাতন্ত্র কর্মচারী যদি বেতন স্কেল, সেই বৈষম্যই আপনি দূর করতে পারেন না। সুতরাং আমরা এদেশের নাগরিক, আপনি বিদেশের ব্যালট বাক্সের মাধ্যমে ভোট গ্রহণ করতে পারেন, জেলখানার কয়েদিদেরকে ওদেরকেও ভোট বাক্সের মাধ্যমে ভোট, ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করতে পারেন। আমরা সাধুবাদ জানাই, আমরাও তো এদেশের নাগরিক। তাহলে যদি আমাদের উৎসাহ উদ্দীপনা না থাকে, আমরা কি ভোটাধিকার প্রয়োগ করতে পারবো ভাইয়েরা? ভোট আমরা কি করব? আমাদের আগে লাগবে প্রজ্ঞাপন, তারপর হবে নির্বাচন। প্রিয় ভাইয়েরা, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করবেন বলে একটা বিপ্লবী সরকার একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশে ক্ষমতা গ্রহণ করেছেন। এদেশের আপামর জনসাধারণ আপনাকে স্বাগত সাধুবাদ জানিয়েছে। আমরাও কর্মচারী সমাজের পক্ষ থেকে সেই সাধুবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি আমাদের দুঃখ দুর্দশা বিবেচনা করেই একটা পে কমিশন গঠন করেছেন। সুতরাং আপনি আমাদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্যই যেহেতু পে কমিশন গঠন করেছেন, এমন কি ষড়যন্ত্র সৃষ্টি হলো যে ষড়যন্ত্রের কারণে আপনি বলতে এখন বাধ্য হলেন যে আমরা এখন দিতে পারবো না, নির্বাচিত সরকার এসে দিবে। যদি নির্বাচিত সরকার এসে দিতে হয়, তাহলে আপনাকে কে এই ম্যান্ডেট দিল পে কমিশন গঠন করার জন্য? আপনি যদি সংবিধান সংস্কার করতে পারেন, আপনি যদি এদেশে হানার ভোটের ব্যবস্থা করতে পারেন, আপনি যদি জাতীয় নির্বাচনের আয়োজন করতে পারেন, তাহলে কর্মচারী পে স্কেল কেন দিতে পারবেন না? পে স্কেল দিতে হবে। কর্মচারীদেরকে আজকে যে আপনি সজাগ করেছেন, এদেশের কর্মচারীরা থাকবে টেবিলে, আমরা সুশৃঙ্খল কর্মচারী, আমরা কেন রাজপথে? আপনি আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করেছেন। আমরা ছয় তারিখে যে প্রোগ্রাম গ্রহণ করেছি যমুনা অভিমুখে লং মার্চ, আমরা সেখানে যেতে চাই না। যদি কোনো রক্তপাত হয় সেই দায়ী দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। আমরা কর্মচারী দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরব না। প্রিয় কর্মকর্তা কর্মচারী, যমুনা ঘেরাও হবে, যমুনা ঘেরাও হবে, যমুনা ঘেরাও হবে।
এই শুনেন, একটু কথা বললে আমি বলবো, সামান্য কথা বলবো।
আজকে সারা বাংলাদেশের মফস্বল থেকে ধরে শহর, গ্রাম থেকে গ্রামান্তরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরিয়া, কর্মচারীর মনে যে জ্বালা আজকে, সেই জ্বালা নিবারণ একটাই আপনি করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনি শান্তিতে নোবেল জয়ী, আপনি বিশ্ব বরেণ্য নেতা, বিশ্ব পরিচিত। সুতরাং আপনি আমাদেরকে কর্মে ফিরিয়ে নিয়ে যান, আমাদের পে স্কেল গ্যাজেটটা দ্রুত ছয় তারিখের আগে দিয়ে যান। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা আমাদের কর্মে ফিরে যাব। কিন্তু যদি আমাদেরকে নিয়ে কোনো ছলচাতুরি আশ্রয় গ্রহণ করা হয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলার কর্মকর্তা কর্মচারীরা এমন দাঁত ভাঙা জবাব দেবে, এদেশের সমস্ত কিছু ভেঙে পড়বে। সুতরাং আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আমরা ছয় তারিখে এখানে বুয়েট শহীদ মিনারে সমবেত হবো সাড়ে আটটার মধ্যে। ছয় তারিখ শুক্রবার সাড়ে আটটার মধ্যে বুয়েট শহীদ মিনারে সমবেত হবো। এখান থেকে দলে বলে স্বপ্রণোদিত হয়ে আসবেন, স্ব ইচ্ছায় আসবেন। আপনারা এমন প্রস্তুতি গ্রহণ করে আসবেন, কারো ডাকের অপেক্ষায় থাকবেন না। আমরা একজন যদি অ্যারেস্ট হয় আরেকজন নেতার আবির্ভূত হবে, আরেকজন যদি অ্যারেস্ট হয় আরেকজন আবির্ভূত হবে। কেউ ভয়ে পিছপা হবেন না। এই বিচারের দায় দায়িত্ব আপনাদের উপর রেখে আজকের বক্তব্য আমি আমার এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।